রিয়ামণি সরি,
আরে সিল মুট করবো কিভাবে? ওখানে তো আমার ভিডিও দেখিয়ে দেখিয়ে আমাকে পিটাচ্ছে। ও রিয়ামণি আবার বলে, মানে আমি খবর পেলাম একজনকে বলেছে এই মাজায় লাথি, এখানে লাথি, এখানে চর, এগুলো আবার দাগ হয়, ওরকম মারবে আমাকে। সে হচ্ছে আসামি। আমাকে যে সে গায়ে হাত দেয়, আপনারা ওই হসপিটাল বলছি, ওই যে থানা আছে না, হাতিরঝিল থানা পুলিশের সামনে সে আমার জুতা পিটা করেছে হিরো আলম।
কে করছে জুতা পিটা? আচ্ছা আপনি বলেন হিরো আলম আপনাকে অনেক ভালোবাসে, সেক্ষেত্রে আবার কেন মারধর করে?
ওটা হচ্ছে ভালোবাসার মার, অধিকার। মানে ওই মারটা আমি মানে সে আমাকে ভালোবাসে বিধায় তো তার অধিকার আছে যে আমি কিছু ভুল করলে এসে মার দিতে পারে, ওটা আমি ভালোবাসা হিসাবে নিই।
তোর পিঠাই ধাক্কা দেই ভালোবাসা তো নিতে দেই।
আপনার কাছে মনে হয় কি হিরো আলম আপনাকে বেশি ভালোবাসে না রিয়ামণিকে?
রিয়ামণিকেই তো মনে হচ্ছে, সবাই তো দেখছে আমাকে সে সম্মান করে, কারণ সে যাই বলুক তার এইখানটায় যে মিথিলা একটা ভালো মেয়ে, এটা আসে তার।
মিথিলাকে দালাল বলেছে হিরো রিয়া মনির, কেন?
ওটা বলছিল যে ওর সাথে ঘুরতাম না, আমি তো অনেক কিছু জানতাম, তাই ওকে আমি স্বীকার করতাম না কেন?
আরে ভাই হয় না ভাই।
তখন ও তো রেগে গেলে অনেক কিছু বলে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, ইদানিং হিরো আলম তো কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়া খুব কাজ কম ছিল, হঠাৎ করে এই যে ডিভোর্স দিয়ে মানে মিডিয়া ডেকে ডিভোর্স দেওয়ার ঘটনা থেকে আজ পর্যন্ত যে ঘটনাগুলো হচ্ছে এগুলো নাটক,
সেই কথাটাই তো আমি প্রকাশ করে দিলাম। সে হচ্ছে এবার নাকি গুগলে সে থাকবে, মানে তার হচ্ছে মেন, মানে তার চিন্তা ভাবনাই হচ্ছে সে, মানে সোশ্যাল মিডিয়া এগুলো তো আমি ভালো করে বুঝিও না, সে ফার্স্ট থাকবে গুগলে এবার।
মানে মূলত এটা আলোচনায় থাকার জন্য এইসব ঘটনা ঘটাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর দেখেন আপনাদের কাছে অনুরোধ যে এই পর্যন্ত আপনারা কি কেউ আমার আইডি জানেন?
না।
আমার পেজ জানেন? নর্মাল যে মেয়েরা পেজ চালায়, আইডি চালায়, আমার তেমন নর্মাল একটা পেজ আইডি আছে। আমি কিন্তু কোনো ভিডিও বা শেয়ার দিই না এখন পর্যন্ত। আমি কিন্তু ভিউ ব্যবসায়ী না, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। আমি কিন্তু ভিউ ব্যবসায়ী না, আমি যা সত্যি কথা বলি।
কক্সবাজারে গিয়ে দেখলাম রিয়া মনির সাথে হিরো আলমের একটা ছবি ভাইরাল হয়েছে, কিন্তু আপনি কোথায় ছিলেন?
আমারও ছবি আছে, ওরা রেখেছে, আমার ফোন তো ভেঙে দিছে, রেখেছে দুইটা একটা ছবি আমারও আছে, ওদের ফোনে আছে।
আপনাকে কি হোটেলে রেখে তারা ঘুরতে গেছে এরকম কিছু?
না না, ঘুরতে যাও কি, আমরা যখন আসি চলে আসি, পুরো তো গ্যাঞ্জাম চলছে। চলে আসার সময় একটা সমুদ্র, আমি নামবো না গাড়ি থেকে, আলম বলছে নামছে না, আমার খারাপ লাগছে, বুক ব্যথা করছে, কারণ আমার একটা হার্টের প্রবলেম চলছে। তখন না আসো, পরে আমি দাঁড়িয়ে আসি, তারা ভিডিও টিডিও করছে, পরে আমি এক জায়গায় বসা, তখন বলছে এই মিথিলা এদিকে আসো। পরে রাকিব হিরো আলমের ভাইকে দিয়ে কয়টা ছবি তোলাইছে, পাশে দাঁড়িয়ে এরকম ছবি টবি উঠে।
কক্সবাজার গিয়ে কি দুজনে কি একসাথে ছিলেন হিরো আলমের সাথে?
আপনি কেন ছিলেন না? মানে আপনি ওই ছবিতে কেন ছিলেন না?
আমি তো সোশ্যাল মিডিয়ায় তো আমি তো তার সাথে, আমি তো তার নায়িকা না যে আমি ভিডিও করে করে আপলোড করব। এমনি আমরা গিয়েছি, দুইটা একটা ছবি হতেই পারে। আমি তো তো নাই কেন?
যেহেতু আপনি
আর ওই মাইন্ড, আমি তখন বুঝতে পেরেছি এদের নাটক। আমার ওই ইটা ছিল, আমার মাথায় ছিল যে আমি যাব, আপনাদের সামনে কথাগুলো বলবো। আজকে আমাকে বলেছে, কালকে আমাকে গাড়িতে নামানোর সময় বলছে, রিয়া বলছে এফডিআর ভেঙে আলমের অ্যাকাউন্টে ট্রান্সফার করবি, তারপরে কালকে বিকেলে বসে তোর বিয়ে দেবো আলমের সাথে। বগুড়ার বাড়ির কাজ করায় বগুড়ার বাড়ি রাজরানী হয়ে থাকবি, আমি ওখানে বেড়াতে যাব, বাচ্চা কাচ্চা নিয়ে থাকবি, আলম মাঝে মধ্যে যাবে। এটা আলম যদি বলতো আমি মেনে নিতাম, কিন্তু রিয়ার কথা আমি মানতে যাবো কেন?
আপনাকে কি দাস হিসাবে রাখতে চেয়েছে নাকি?
রিয়া কি আমার হাজবেন্ড? আমি আমার হাজবেন্ডের দাসী হয়েও থাকতে রাজি আছি, কিন্তু হাজবেন্ডের এক্স ওয়াইফ তার দাসী তো আমি হতে পারবো না, সে বলার।
সে বলার কি?
আলমের জন্য আপনি কি কি করতে পারবেন?
আলমের জন্য আমি মরতেও পারবো, এখন আর মরবো না, এখন বেঁচে থাকবো, বেঁচে
আপনি
আপু একটা প্রশ্ন ছিল যে কক্সবাজার যে গিয়েছেন, দুজনকে কি সমানভাবে দেখেছে কিনা হিরো আলম?
থেকে লড়াই করবো। হ্যাঁ,
আপনাকে কি একসাথে এক রুমে ছিলেন কিনা রিয়ার সাথে?
না না, আমি অন্য রুমে ছিলাম।
আপনাকে কেয়ার করতো তেমন?
না, কেয়ার করা কে, এই আসো আমি খেতে, আমি একটু খাওয়া দাওয়া কম করি তো, এই খাও, এইভাবে মনে করেন ও খেয়ে ওই প্লেটটা আমাকে দিয়ে দিত যে এটা তুমি খাও। আর ওরা এক রাতই তো আমরা ছিলাম, ও ওর রুমেই ছিল।
আচ্ছা, হিরো আলম যদি নির্বাচন করে আপনি তার পক্ষে প্রচারণা করবেন কিনা?
হিরো আলমকে তো কেউ ভোটই দেবে না, সেখানে প্রচারের প্রশ্ন আসছে কোথায়?
মিথিলা আপু, আসলে আলম একটা ইন্টারভিউতে বলেছে যে আলমের কন্যা রাশি আলম বিয়ে করে ফুটবল টিম বানাবে, আপনি এটা কি বলবেন?
আসলে
বানা
কি
অনেক মেয়েকে কষ্ট দেয় জানেন। কাল ওই যে আসছিলাম না কালকে, একটা মেয়ে মেসেজ করে বলে, আমাকে পড়ে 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 শোনাচ্ছে যে মেয়েটা অনেক কষ্ট, অনেক মেয়েদের ঠকায়।
তাই?
মেয়েটা বলছে হ্যাঁ তুমি রিয়া মনিকে নিয়ে মিথিলাকে নিয়ে ভালো থাকো, আমি আমার ভালোবাসা তুমি বুঝলে না। আমি তখন বলি কি জানে কেউ তুমি নিয়ে আসো, এত কষ্ট দিও না, তোমাকে যারা ভালোবাসে সবাইকে নিয়ে আসো, সবাই আমরা একসঙ্গে থাকি।
আচ্ছা আপু, হিরো আলমের মধ্যে এমন কি আছে যে মেয়েরা তার জন্য এত পাগল?
সব মেয়েরা তো ভাইরাল হতে চায়, কিন্তু ওর ভেতরে না কি আমি জানি না, আমি তো ওর জন্য পাগল ছিলাম, এখন আর নেই।
কি দেখে পাগল হলেন আপনি?
একটা একটা মায়া ওর প্রতি আমার, আমি জানি না আমি এটা
মানে ভালো লাগার একটা শুরু আছে না, কি দেখে ভালো লাগলো?
ও এখন তো অন্যরকম মানুষ দেখছি, বেইমান। যখন আমাদের সম্পর্কটা ফার্স্ট হয় ও খুব কেয়ারিং, ও খুব মনে করেন কি মানে রাস্তা থেকে যখন হাঁটছে আমার হাতটা ধরা লাগে না, আছে না যে মানুষকে জান, ওইটা ওর মাথায় থাকে না, হাতটা ধরে হাঁটবে। ওই দিন দেখছিলেন থানার ভেতর থেকে বাংলাদেশের সবাইকে কি বলছে আমার বিষয়, কিন্তু থানার ভেতর থেকে কিন্তু আমার হাতটা ধরে নিয়ে আসছে। ওই যে আমাকে চিল্লাচ্ছে, ঠিক করে দাঁড়া। আবার আছে না যে অনেক আছে, অনেক কিছু আছে হাজবেন্ড ওয়াইফের ভেতরে, তো যেটা বোঝানো যায় না যে তার ভালোবাসাটা।
আচ্ছা, আপনার সাথে মানে হিরো আলমের সাথে কিভাবে পরিচয়টা হয়েছিল?
পরিচয় হয়েছিল, আমি তার প্রথম আর কি পরিচয় আপনার সোশ্যাল মিডিয়াতেই হয়েছিল। হওয়ার পর আস্তে আস্তে কথা বলতে বলতে একটা ভালোবাসা।
মানে আপনিও তাহলে আলমের সাথে ভাইরাল হওয়ার জন্য আসছিলেন এরকম?
আপু
না না না, তখন আমি এটা বলিনি।
আচ্ছা আপু, আপনি বলতেছেন যে হিরো আলম আপনার হাজবেন্ড।
আপনি দেখেন, অস্বীকার করার পরে আমি মিডিয়াতে কিন্তু না, কি বিষয়ে একটা কথা আমি বলি, আপনি যে প্রশ্নটা করেছেন, আমাকে অস্বীকার করার পরে আমি যখন অসুস্থ তখন কিন্তু আমি মিডিয়াতে, এখন পর্যন্ত কি আমার পেজে আপনাদের কোনো একটা ভিডিও আছে?
আপু
আপনারা জানেনই না। তাহলে ভাইরাল হতে এসেছি এ কথা কি আমি হয়ে কি হচ্ছে? আমি সত্যি কথা বলি,
এটা এটা তো আপনিই বলছেন যে হিরো আলমের কাছে সব সব মেয়েরা আসে ভাইরাল হইতে।
সবাই আসে, আমি তো সংসার করেছি, আমি তো সংসার করেছিলাম, শ্বশুরের সেবা করেছি, আমি সেখানে ভাইরাল কথা, আমার শাশুড়ি তো, আমার শ্বশুর তো এই আমাকে গেটের সামনে একা আসতে দিত না।
আপু, আপনি হিরো আলমকে এত ভালোবাসেন, ওনার প্রতি আপনার এত মায়া, তারপর আপনাকে হিরো আলম দুটি পাও দিছে এবং
এই পাগল, ওটা হয়েছে কি, না না, ও তো তখন বেহুশ, ও যখন হুশ হয়েছে তখন আমার পাশেও শুয়েছে, কিন্তু তখন ভিডিওটা হয়নি।
রিয়া মনিকে শুধু মাথাটা দিছে।
আচ্ছা মিথিলাপা, কক্সবাজার যাওয়ার পরে আপনি এবং রিয়ামণি পাশাপাশি রুমে ছিলেন, হিরো আলম রিয়ামণির সাথে ছিল, এমন কোন জিনিস আপনার কাছে আসে ই লাগছে কিনা যে পাশের রুমে কিছু হয়েছে কিনা?
আসবে না কি হবে?
অনেকে বলে আওয়াজ শব্দ হচ্ছে, আসলে এই ব্যাপারটা কি?
হ্যাঁ, এটা করার কথা বলতে।